নানু বাড়িতে বেড়াতে এসে নদীতে পড়ে মর্মান্তিক মৃত্যু দশ বছরের এক কিশোরের, শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি এলাকার। জানা যায়, দিন কয়েক আগে শীতলকুচির কার্জির দিঘি এলাকার কিশোর সালাম মিয়া, বয়স দশ বছর, নানুর বাড়িতে আসে। আজ হঠাৎ শোনা যায় মানসাই নদীতে তলিয়ে গেছে ওই কিশোর। খবর জানাজানি হতেই লোকজনের ভিড় বাড়তে থাকে নদী পার্শ্ববর্তী এলাকায়, চলে নদীতে খোঁজাখুঁজি। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সালামের মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসে। আগামীকাল মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে। ময়নাতদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, আজ হঠাৎ চিৎকার চেঁচামেচি শোনা যায় পার্শ্ববর্তী মানসাই নদীর পাড়ে। চিৎকার শুনে সেখানে যেতেই শোনা যায় এক কিশোর নদীতে তলিয়ে গেছে। তা শুনে সকলেই নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং দীর্ঘক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হয় সালামের দেহ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। পুলিশের পাশাপাশি খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক আলতাব মিয়া ঘটনাস্থলে যান। তিনি এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন।
তবে না, ঘাস কাটার কত গেছে? তখন এই মোটামুটি যাওয়ার ঘন্টা দেড় দুই হলো। তাই এখন হয়তো এক বস্তা ঘাস কত লাগে, ঘাস হয়ে যাবে। ওরা আসতেছে, এইখানে ঘড়িখান বাদে শুনলাম যে বাচ্চা নিখোঁজ, নৌকাতে উঠছে। হ্যাঁ, নৌকাতে উঠছে। ওর নানি পিছনে ঘাসের বস্তা নিয়ে আসতে আসতে ওরা দুই ভাই বোন আর আরও একটা নাতিনি ছিল আমার ছোটো ভাইয়ের বেটির ছাওয়া, ওরা আস্তে আস্তে ও নৌকে চড়ছে আগে, ওই আমার নাতিকে, যে নাতিটা আর কি দুর্ঘটনা, নাতিটা নৌকে চড়ছে, নৌকে চড়া মাত্র নৌকে পাল্টি লাগছে।
উল্টে গেছে।
এই নৌকের কিনারে ছিল, নৌকে নৌকে চাপাইছে কিনারে, নৌকে উঠিয়া ওদিকে জলে এরকম করতেছে নাকি, ও তখন ওই পাল্টি গেছে, পাল্টিকে পড়ে গেছে, পাল্টিকে যখন জলে পড়ে গেছে, এরা তখন দুই বোন, আমার দুইটা নাতিনি, একটা আমার ছোটো ভাইয়ের নাতিনি, একটা আমার নিজের নাতিনি, ওরা ফের দুইজন লাভ দিছে বাঁচার জন্য।
ওকে বাঁচাতে গিয়ে
যখন লাভ দিয়েছে তখন আমাদের সমন দিয়া পাশে ছিল, ও দৌড়, ও দৌড়, আগে বলে নাই যে নানু দৌড়ো নানু আমার ভাই জলে পড়লো, এটা বলে নাই। তখন মানে তখন দেখছি জলে এরম এরম না আছে, ও দেখিয়ে দৌড়, আমার সমন দিয়ে দেখি দৌড়, আসে দৌড়ে এসে দুই বাচ্চা দুইটা হাত ধরে তুলছে। তা বাচ্চা দুইটা কয় না যে আমার ভাই জলের তলে চলে গেল, তার জন্য আপনি মানে ঝাঁপাছি, এ কথা আর বলে না।
দুজনকে,
ঘড়িক্ষণ বাদে শুনে গেলাম আমার ভাই
আরেকজন নিখোঁজ।
জল তলে গেল নিখোঁজ। এখন এই যে লোকজন ইয়ে করবো, কাকে ফোন করবো কাকে করবো না, বাড়িতে ফোন এসে গেল দৌড়, দৌড়ি দিয়া এখন বলে এই বাচ্চা নদীতে পড়ছে তোমার নাতি। তখন এলে সারিয়ে আর সাইকেল মারি দৌড়ে এলাম। দৌড়িয়ে যে এনে এই লোকজন নদীতে আছে, খুঁজলি নেছে, জাল ফেলাই দিয়েছে অনেক কিছু। তারপর এখানে ধরো লাশ পড়ছে, হালকা স্রোত ছিল, বাড়ি থেকে ধার বেশি, আর ওইদিকে একটু মানে আওয়ার আছে, মানে একটু থামা থামা আছে, হ্যাঁ থামা থামা আছে।
দূরে গিয়ে বললেন।
এই এখান থেকেই মোটামুটি ধরো এই ধরো এই দুইশো কিলোমিটার, না দুইশো কিলোমিটার মানে এই দুইশো মিটার, দুইশো মিটার হবে, দুইশো মিটার লাস্টে ওদিকে লোক আর নদীতে ডুবাই ডুবি করতে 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 একজনে পাইয়া গেল।
আচ্ছা, এক কিলোমিটার হবে। হ্যাঁ,
এ ওরা আমার একটা ভাতিজা, ওই পায়া গেল, ঠ্যাংটা পাইছে, ঠ্যাং ধরিয়ে টানিয়ে কাঁঠিয়ে নিয়ে গেল। এই তো তখন নিয়ে আসলাম।
তারা কয় ভাই বোন?
ওরা ওরা দুই ভাই এক বোন।
বাড়ি কোথায়?
বাড়ি ওদের হলো কাজীর ডিগি, সেদিন খুঁজি কাজীর ডিগি।
এখানে কার বাড়িতে এসেছে?
এখানে নানুর বাড়িতে এসছে।
এখানে কতদিন থেকে থাকে?
নানুর বাড়িতে থাকে না, মানে বিয়ে দেশে বেশি থাকে, আর বাবার বাড়িতে কম থাকে।
আচ্ছা,
হ্যাঁ, ওর ওর বাবা বাবা মা এখনো দিল্লিতে।
তার বাবা মা কোথায় আছে? দিল্লিতে পড়াশোনা করে?
হ্যাঁ, ছেলেটা খালি মানে এইবার আর কি ওর দাদু আর ওর মানে দাদি মানে আর কি ইয়েতে দিল, মানে ভর্তি করে দিল, স্কুলে ভর্তি করে দিল, আর আবার প্রাইভেটে দিল।
স্কুলে দিয়েছে।
আর ছোটো ছেলেটাকে নিয়ে আর নাতিনি আমি ছোটো থেকেই পুষি, নাতিনি যে নাতিনটা কথা বললি ছোটো থেকেই পুষি আমি, মানে জন্মের থেকেই পুষি আমি, আমার বাড়িতে বড় হইতেছে।
আচ্ছা
আর ওই দুই ভাই বোন একসাথে দিল্লিতে থাকে।
আচ্ছা,
তা যখন ভর্তি করে দিল তখন বললে যে এই যে বলে আব্বা তোমার একটু খবর করেন, আমরা তো মানে বাড়ি চলে গেলাম।
তারপর ওখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসলেন।
হ্যাঁ, উদ্ধার করে নদীর ঘুরে নিয়ে আসলাম, আসিয়ে এই বাড়িতে নিয়ে আসলাম।
আচ্ছা, পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ তো এই তো এখন আসলো, পুলিশ নিয়ে গেল এখন।
পুলিশ এসেছিল, নিয়ে গেছে। কি নাম আপনার?
আমার আমার নাম মজিদ মিয়া,
আপনার যে মারা গেল নাতির নাম?
নাতির নাম হলো শহীদুল, ইয়া ওর নাম হলো
সালাম। সালাম।
সালাম মিয়া।
তার সঙ্গে যারা ছিল তাদের নাম কি?
ওর এখানে হলো রবেনা রবেনা খাতুন, আর এখানে হলো লাসমিনা খাতুন।
আপনার নাম?
আমার নাম মজিদ মিয়া, সরসাল বাড়ি।
এই জায়গাটা? সরাসরি।